আরেকটি মাসলা, জরুরি মাসলা আমাদের জানার প্রয়োজন আছে। যে মাসলাটি না জানলে বা যে আমলটি না করলে আমাদের এই রোজা রাখাতে কোনো ফায়দা নেই, কোনো লাভ নেই। আজকে আমরা অনেকে রোজা রেখেছি, অনেকে রমজান মাসে ওমরা আদায় করেছে, কেউ কেউ হয়তো হজ আদায় করেছে, যাকাত ফরজ হলে যাকাতও দেয়, রোজা রেখেছে, হজ করেছে, ওমরাও করেছে, যাকাতও দেয়, উসুল দেয়, জনকল্যাণমূলক কাজও করে, কিন্তু নামাজের মধ্যে গলত আছে বা নামাজ আমরা পড়ি না। এই যে রোজাদার, রমজান মাসে রোজা আমরা রাখছি, রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, অর্থাৎ বেনামাজি রোজাদার। বেনামাজি রোজাদার আছে না নাই? কি বলেন? বেনামাজি রোজাদার আছে, তাই না? এবং বেনামাজি হাজী সাহেবও আছেন, আছে না নাই? ওমরা করছে, হজ করছে, কিন্তু নামাজ পড়ে না। বেনামাজি হাজী সাহেব, বেনামাজি হাজী সাহেব, বেনামাজি রোজাদার। এমনি ভাবে অনেক মানুষ দান খয়রাত করে, ভালো কাজ করে, নামাজ পড়ে না। কিন্তু আজকে এই নামাজের কতটুকু গুরুত্ব, কতটুকু এর গুরুত্ব রয়েছে, পড়লে কি হবে না পড়লে কি হবে, ভাই বিরাট লম্বা বিষয়। সংক্ষিপ্ত আকারে আজকে আমি আপনাদের সালাতের আহমিয়ত সম্পর্কে বলবো, মানে নামাজের গুরুত্ব কি রয়েছে। আমরা অনেকগুলো আমল করি, রোজা রাখি, দান করি, খয়রাত করি, হজ করি, ওমরা করি, জনকল্যাণমূলক কাজ করি, মসজিদ বানাই, মাদ্রাসা বানাই, রাস্তাঘাট বানাই, অর্থাৎ যত প্রকার ভালো কাজ আপনি করেন না কেন, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন এই আমলগুলোর সম্পর্কে থেকে কোন আমল সম্পর্কে জিজ্ঞাসা করবে না। আল্লাহ পাক প্রথমে জিজ্ঞাসা করবে না রমজানের রোজা রাখেছে কিনা, ওমরা করেছে কিনা, হজ করেছে কিনা, যাকাত দিয়েছে কিনা, মসজিদ বানাইছে কিনা, মাদ্রাসা বানাইছে কিনা, জনকল্যাণমূলক কাজ করেছে কিনা, এগুলোর একটাও বলবে না। কি বলবে প্রথমে জানেন? জানা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত, ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি, ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। কথা বলেন না ভাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে মানুষের সমস্ত আমল সমূহের মধ্যে থেকে সর্বপ্রথম যে আমলের হিসাব নেওয়া হবে তা হচ্ছে নামাজ। কিসের হিসাব নেওয়া হবে? as-সালাহ। ফাইন সালুহাত সালুহা সায়রা আমালিহি। নামাজ যদি ঠিক হয়, নামাজ যদি শুদ্ধ হয়, নামাজ যদি কবুল হয়, তাহলে তার সব নেক আমলগুলো আল্লাহ কবুল করে নেবেন। ওয়াইন ফাসাদাত ফাসাদা সায়রা আমালিহি। যদি নামাজ না পড়ে থাকে, অথবা পড়েছে মাঝে মাঝে পড়েছে, মাঝে মাঝে পড়ে নাই, অথবা শুধু জুম্মার নামাজ পড়েছে, অথবা রমজানে পড়েছে, অথবা বছরে দুদিন মাত্র পড়েছে, দুই ঈদের দিন, ঈদুল আজহা ঈদুল ফিতর, এমন ধরনের মৌসুম ভিত্তিক নামাজি আছে না নাই? কি বলেন, আছে না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না, শুধু জুম্মার নামাজ পড়ে বা রমজানে পড়ে বা ঈদের নামাজ পড়ে। এটা নামাজ হবে না, এটা নামাজ নয়, এটা নামাজ বাতিল। অথবা নামাজ এমন ভাবে পড়ছে, অপবিত্র করছে, অথবা নামাজের নিয়ম কানুনই জানে না। কথা বোঝেন নাই? মোট কথা, নামাজ পড়ার পরে বা পড়ে নাই, যার নামাজ কবুল হবে না, নামাজকে রদ করা হবে, নামাজ যার মঞ্জুর হবে না, নামাজ যার ঠিক হবে না, তার সমস্ত আমলগুলো বাতিল বলে গণ্য করা হবে। বুঝে গেছে? বেনামাজি হাজী সাহেবের হজের কোনো লাভ নাই, বেনামাজি রোজাদারের রোজার কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই, বেনামাজি উমরা আদায়কারীর উমরার কোনো লাভ নাই, বেনামাজি হজকারীর হজের কোনো লাভ নাই, কোনো ফায়দা নেই। কথা বুঝে গেছে? কথা বুঝেছেন ভাই? কাজেই নামাজ অবশ্যই পড়তে হবে, নামাজ না পড়লে কোনো উপায় নাই। নামাজ না পড়ে রোজা রাখলে ফায়দা নাই, কোনো আমলই কবুল হবে না, সব আমলগুলো নির্ভর করবে নামাজের উপরে। নামাজ ঠিক সব ঠিক, নামাজ বাতিল সব বাতিল। নামাজ ঠিক সব ঠিক, নামাজ বাতিল সব বাতিল। সম্মানিত ভাই বন্ধুগণ, কাজেই কিয়ামতের মাঠে সর্বপ্রথম মানুষের আমল সমূহের মধ্যে থেকে যে আমলের হিসাব না হবে, তাহলে এই সালাত নামাজের হিসাব না হবে। কথা বুঝে গেছে? এ নামাজ ফরজ হয়েছে কোথায়? অনেকেই জানি, অনেকেই জানে না। রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে মদিনাতে। রোজা, হজ, যাকাত, জিহাদ, এই আমলগুলো সৌদি আরবে হয় মক্কাতে, নয়তো মদিনাতে, অথবা মক্কা মদিনার মাঝখানে জিবরিল ফেরেশতার মাধ্যমে রাসূলের উপরে আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে ফরজ করেছেন। কিন্তু এ নামাজ ফরজ করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল ফেরেশতাকে দুনিয়াতে পাঠান নাই, পাঠার প্রয়োজন মনে করেন নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে কাবা ঘর থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেছিলেন। বাইতুল মুকাদ্দাস থেকে বুরাকের সাহায্যে ফেরেশতার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমানের উপরে তাকে ডেকে নিয়ে পর্দার মাঝে কথোপকথনের মাধ্যমে নামাজকে ফরজ করেছেন। এই জন্য নামাজের গুরুত্ব সবচাইতে বেশি। ইবাদত সর্বক্ষেত্রে যত ইবাদত আছে তার সাথে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর কোন জায়গাতে নামাজ ফরজ করে নাই, স্পেশাল জায়গাতে সাত আসমানে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে নিয়ে সেখানে ফরজ করে দিয়েছেন। কথা বুঝে গেছে ভাই? সব আমলের চাইতে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে এই নামাজ। কাজে অবশ্যই নামাজ পড়তে হবে। as-সালাতু ফারিকুন বাইনাল আবদি ওয়াল কুফরি ওয়াশ শিরকি, নামাজ হচ্ছে পার্থক্যকারী একজন বান্দার মাঝে, শিরকের মাঝে, কাফেরের মাঝে। নামাজ যিনি পড়বেন তিনি মুসলমান থাকবেন, নামাজ যিনি পড়বেন না তিনি মুসলমান থাকতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ, আমাদের মাঝে এবং তাদের মাঝে, অর্থাৎ আমাদের মুসলমানের মাঝে এবং ইহুদি, খ্রিস্টান, নাসারা, বিধর্মীদের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। সালাত যে ব্যক্তি আদায় করলো সে মুসলমান থাকলো, বা সালাত যে ব্যক্তি ছেড়ে দিল সে মুসলমান থাকতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। নামাজের গুরুত্ব সবচাইতে বেশি। সম্মানিত ভাই বন্ধুগণ, নামাজ আপনাকে ওযু অবস্থায় ওযু করে পবিত্র হয়ে মসজিদে এসে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে থেকে নামাজ আদায় করতে হবে। যদি আপনার দাঁড়ানোর ক্ষমতা না থাকে, অসুস্থ মানুষ দাঁড়াতে পারছেন না, তাহলে বসে বসে নামাজ পড়তে হবে। বসাও সম্ভব নয়, তাহলে শুয়ে শুয়ে নামাজ আদায় করতে হবে। শুয়ে থেকেও পারছে না, তাহলে যে অবস্থায় আছেন সেই অবস্থায় ইশারা করে হলেও নামাজ আপনাকে আদায় করতেই হবে। নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। কথা বুঝে গেছে ভাই? নামাজ পড়তে হবে পবিত্র পানি দিয়ে ওযু করে। যদি আপনার ওযু করার সম্ভাবনা হয়, অসুস্থ মানুষ পানি দিয়ে ওযু করলে অসুস্থ হয়ে যাবে, অসুখ বেশি হয়ে যাবে, তাহলে এই অবস্থায় ওযু করার দরকার নাই, পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নামাজ আদায় করতে হবে।
যদি আপনি এমন জায়গায় থাকেন যেখানে পানি নাই এবং মাটি নাই তৈরি করার জন্য, পানি নাই ওযু করার জন্য, মাটি নাই তৈরি করার জন্য, তাহলে সেখানে বিনা তায়াম্মুমে, বিনা ওযুতে পবিত্রতার নিয়ত করে নামাজ আদায় করতে হবে। কথা বোঝা গেছে ভাই? নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ আছে? কি বলেন, সুযোগ আছে? নাই। রমজান মাস আপনি অসুস্থ আছেন, আপনি মুসাফির হতে আছেন, সমস্যা নাই, পেট ভরে খানা খান, মাফি মুশকিল। পরবর্তী মাসে আপনি সেগুলো আদায় করে নেবেন। কিন্তু নামাজের কোনো কাজা নাই, এখন পড়তে পারছেন না, অসুখ হয়েছে, পরে পড়েন না, অসুখ হলেও আপনাকে পড়তে হবে। যে অবস্থায় আছেন সে অবস্থায় নামাজ পড়েন, আল্লাহ পাক ওই অবস্থায় আপনার নামাজকে কবুল করে নেবেন। পুরুষের জন্য, একজন পুরুষের জন্য 8-10 বছর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যতক্ষণ এই শরীরের মধ্যে রুহটা থাকবে, হুঁশ থাকবে, ততক্ষণ পর্যন্ত যে অবস্থায় হোক না কেন নামাজ আদায় করতে হবে। পুরুষের জন্য কোনোদিন, কোন সপ্তাহে, কোন মাসে, কোন বছরে নামাজ মাফ নাই, মৃত্যুর আগ পর্যন্ত নামাজ আদায় করতে হবে। তবে কিছু কিছু মানুষের জন্য মাফ আসে, তারা হচ্ছে মহিলা। মহিলাদের জন্য বালিগ হওয়ার পর থেকে যখন তাদের হাইজ নেফাসের সময় আসে যাবে, তখন ওই অবস্থায় তাদের জন্য নামাজ মাফ। নামাজ মাফ, রোজা কিন্তু মাফ না। রোজা ছেড়ে দিয়ে পরবর্তীতে সে রোজাগুলোকে আদায় করে নিতে হবে। কথা বোঝা গেছে ভাই? কাজে আজকে আমরা রোজা রাখছি, এই রোজার চাইতে সবচাইতে গুরুত্ব বেশি দিতে হবে নামাজকে। নামাজ না পড়ে যদি রোজা থাকি তাহলে রোজার কোনো ফায়দা নাই, শুধুমাত্র না খেয়ে থাকা হবে। আবার এটাও ভাববেন না নামাজ যখন পড়ি না খারাপ রোজাও ছেড়ে দেব, রোজা থেকে কোনো লাভই নাই, নামাজ না পড়লে তাহলে রোজাও রাখবো না, নামাজ পড়বো না, এটা বলা যাবে না, এটা বলা যাবে না। নামাজ রোজা রাখেন ঠিকই, নামাজ পড়েন না, এটা তো আপনার ভুল। নামাজ পড়েন না বলে রোজাও রাখবেন না, এটা আবার ডবল ভুল। কি বলেন? রোজা রাখতে হবে, নামাজ অবশ্যই পড়তে হবে, নামাজ অবশ্যই পড়তে হবে, নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। আপনারা যেভাবে নামাজ আদায় করবেন ঠিক তেমনি ভাবে আপনাদের আমাদের সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকেও নামাজি বানাতে হবে। এটা হচ্ছে আল্লাহ রসুলের কথা। কার কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনা সামা সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনা আশারা সিনিন। তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ দাও যখন তাদের বয়স হবে 7 বছর, এরপরে যখন তাদের বয়স হবে 10 বছর, 10 বছর হওয়ার পরে তাদেরকে বেত্রাঘাত করো, বেত্রাঘাত করো, আঘাত করো, নামাজ না পড়লে তাদেরকে মারো।
অন্য কোনো আমল না করলে মারার জন্য বলা হয় নাই নামাজ ছাড়া। নামাজের জন্য মারার কথা বলা হয়। নামাজ না পড়লে সন্তানদেরকে শাসন করতে হবে, না তাদেরকে মারতে হবে। কিন্তু আজকে আমরা নামাজ না পড়লে সন্তানকে শাসাই না, তাদেরকে মারি না, তাদের প্রতি শাসন করি না। কিন্তু সংসারে কোনো কাজ না করে আপনি বললেন সন্তানকে, বাবা আজকে তুই দোকানে যাবি, আজকে মাঠে যাবি, আজকে গরু চড়াবি বা ছাগলটা গরু নিয়ে আসবি, যারা সাংসারিক কাজ করে। তো এই সন্তানকে এগুলো আদেশ করার পরে যদি না করে তাহলে তার জন্য মারে এবং তার মা সন্তানের ভাত বন্ধ করে দেয়। বেটা তুই আজ করে কাজ করিস নাই, তোর জন্য আজকে ভাত নাই, ভাত বন্ধ, এই কাজটা করবি, তারপরে তুমি ভাত পাবি। আসলে এরকম নাই? আছে না নাই? নিজের সংসারে কাজ না করলে, নিজের আদেশ নিষেধ না মানলে ভাত বা খাবার বন্ধ করে দেওয়া হয়, কিন্তু নামাজ না পড়লে বন্ধ করে দেওয়া হয় না। আশা করি আমরা হাদিসগুলো পালন করবো সবাই। কি বলেন ভাই? তো যাক, ইফতারের টাইম হয়ে আসছে, কথা লম্বা না করে সকলের কাছে এই আশা রাখবো, অনুরোধ করবো যে আমরা বা আপনারা সবাই ইনশাআল্লাহ নামাজে হবেন। কি বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ সবাই টাইম মতো পড়ার জন্য চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সঠিকভাবে প্রতিদিনে মৃত্যুর আগ পর্যন্ত নামাজগুলো জামাতের সাথে আমাদের পরিবার সহ, বন্ধু বান্ধব সহ, দোস্ত সহ সবাইকে নিয়ে যেন পড়ার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।